আজকাল একটা প্রশ্ন সকলের মাথায় ঘুরে বেড়াচ্ছে, AI কি আমাদের কাজ কেড়ে নেবে? সোজা উত্তর দিলে হ্যাঁ, কিছু কাজ কেড়ে নেবে, কিন্তু পুরো সত্যটা এটা না। ইতিহাস দেখলে দেখবেন প্রতিটা বড় টেকনোলজি এসেছে আর কিছু কাজ বদলে গেছে, কিন্তু মানুষ হারিয়ে যায়নি। AI সবচেয়ে বেশি প্রভাব ফেলবে যেসব কাজ শুধু রিপিটেটিভ, মানে যেখানে ভাবনা কম, কনটেক্সট কম, মানুষের বিচার বিবেচনা কম। কিন্তু যেসব কাজে দরকার হবে সমস্যাটা বোঝা, কনটেক্সট ধরা, সিদ্ধান্ত নেওয়া, মানুষের সাথে কাজ করা, এই জায়গাগুলোতে AI সহকারী হতে পারে, বিকল্প না। আমি এআইকে ভয় পাই না, আমি ভয় পাই যদি আমরা শিখতে থেমে যাই। AI আপনাকে হারাবে না, আপনাকে হারাবে আরেকজন মানুষ যে এআইকে সঠিক ব্যবহার করতে শিখেছে। আজকের ক্যারিয়ার প্রশ্নটা তাই বদলে গেছে। প্রশ্নে আর এটা না, AI কি আমার কাজ কেড়ে নেবে? প্রশ্ন হলো, আমি কি AI এর সাথে কাজ করতে শিখছি? এই সিদ্ধান্তটাই আপনাকে এগিয়ে রাখবে। ভালো থাকবেন। প্লিজ এসোর সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। টাটা।